জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকে যে বিষয়টা বলবো, এই যে চৈত্র মাস চলছে, মহাদেবের মাস, আর এই মাসে দুটি পশুর কথা বলবো আর কিছু পাখির কথা বলবো। আগের ভিডিওতে অবশ্যই বলা আছে পাখিদের কথা, তবে এই পাখিগুলো বসন্তের পাখি, সম্পূর্ণ আলাদা পাখি। এই পাখি আর এই পশু আমাদের কাছে এলে আমাদের কি হয়, ভালো হয় না খারাপ হয়, কি সংকেত দেয় এরা, তার সঙ্গে বলে দেবো আপনারা কি করবেন এরা যদি আপনাদের কাছে আসে। সঙ্গে থাকুন, আশা করছি আপনারা ভীষণভাবে উপকৃত হবেন। দেখুন, ভগবানের সৃষ্টি সমস্ত কিছু এই প্রাণী জগৎ, আর মানুষ তো সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। আর এই মানুষের জীবনে কীট পতঙ্গ, পাখি, পশু, এই যে জীবজন্তুরা আছে, তারা অনেক সংকেত নিয়ে আসে। তবে সমস্ত ধরনের প্রাণীরা ভালো সংকেত আনে না, কিছু কিছু প্রাণী আছে তারা খারাপ সংকেতও নিয়ে আসে আমাদের জীবনে। সেগুলো জেনে নেওয়া অবশ্যই দরকার, সেই মতো আপনারা পদক্ষেপ নিতে পারবেন তাহলে। কারণ আমরা মানুষ, আমরা পুজো অর্চনা করি, আমরা হাতে খাই, আমাদের জীবনযাত্রা পশুদের মতো নয়, পাখিদের মতো নয়, কীট পতঙ্গের মতো নয়। তাই আমাদেরকে অনেক কিছু মেনে গুনে চলতে হয়। সমাজে থাকতে গেলে, সুস্থভাবে মাথা উঁচু করে বাঁচতে গেলে, আমাদের জীবনে টাকা পয়সা রোজগার করতে গেলে অনেক নিয়ম আছে যেগুলো মেনে চলতে হয়, তবেই আমরা সুস্থভাবে সুন্দরভাবে জীবন কাটাতে পারি। দেখুন, পুজো অর্চনাও যেমন করতে হয়, ভগবানের নাম জপ যেমন করতে হয়, তেমন এই যে পশু পাখিরা জীবজন্তুরা আছে, তারা যে খারাপ বার্তা বহন করে নিয়ে আসে আমাদের জীবনে, সেগুলো জানতে হয়। জেনে সেই মতো চলতে পারলে সুখ আসে জীবনে, সুখে শান্তিতে সুন্দরভাবে দিন কাটানো যায় তাহলে। তো যাই বা হোক, এই যে চৈত্র মাস চলছে, ভগবান মহাদেবের পুজো অর্চনা এই মাসে করলে খুব শুভ।
আর এখানে আমি মহাদেবের কিছু সংকেতের কথা প্রথমে বলে দিই আপনাদেরকে, সেগুলো জেনে রাখুন। দেখুন, আপনারা হয়তো অনেকেই আছেন যারা মহাদেবের ভক্ত, তারা ভোলে বাবার ভক্ত। আর এই চৈত্র মাসে তারা প্রতিদিনই হয়তো ভগবানকে অভিষেক করাচ্ছেন, ভগবানের নাম জপ করছেন। তারা কিভাবে ভোলেনাথের সংকেত পাবেন বা পাচ্ছেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, হয়তো আপনি সবসময় চোখ বন্ধ করলেই ভগবান মহাদেবকে, ভগবান শিবকে চোখের পর্দায় দেখতে পাচ্ছেন। চোখ বন্ধ করলেই আপনার চোখের পর্দায় ভাসছে সব সময়। ওইটা জানবেন আপনি ত্রিনয়ন দিয়ে দেখছেন ভগবানকে। আপনার জীবনে খুব শুভ, খুব ভালো। আর দ্বিতীয় সংকেত হচ্ছে ভগবানের ডমরু। আপনি সবসময় দেখছেন ভগবানের ডমরু, ত্রিশূল, সাপ, এই সমস্ত জিনিসগুলো আপনি দেখছেন সবসময়, মানে ঘুমিয়ে ঘুমিয়ে নয়, এমনি চোখ বন্ধ করলেই বা আপনার চোখে যেন সবসময় ভাসছে এই জিনিসগুলো। খুব ভালো, খুব শুভ। তারপর ওম নমঃ শিবায় মন্ত্র আপনার কানে আসছে, আপনি শুনতে পাচ্ছেন। তারপর হয়তো আপনি পুজো করছেন মহাদেবের, সেই সময় আপনার কানে আসছে ঘন্টার ধ্বনি, ওম নমঃ শিবায়, কোথাও হয়তো কেউ চালিয়েছে, আপনার কানে আসছে। খুব শুভ জানবেন, খুব মঙ্গল জানবেন। আপনার জীবনে আসছে ভালো দিন, সুদিন। ভগবান মহাদেব আপনাকে কৃপা করছেন, ওনার কৃপা আপনি অবশ্যই পাবেন। আপনি অবশ্যই ভগবানের নাম জপ করুন, ভগবানের পুজো অর্চনা করুন, মহাদেব খুশি হবেন আরো। তো এই সংকেতগুলো আপনি যদি পান, জানবেন খুব শুভ, খুব মঙ্গল। তারপর আপনি হয়তো ঘুমিয়ে পড়েছেন, ঘুমিয়ে স্বপ্নের মধ্যেও সমস্ত দেব দেবীর স্বপ্ন দেখছেন, কোনো দেবতার স্বপ্ন দেখছেন, চোখের সামনে দেখছেন বা মহাদেবকে দেখছেন, তাহলেও জানবেন খুব শুভ, খুব মঙ্গল। যদি স্বপ্ন দেখতে দেখতে ঘুম ভেঙে যায়, অবশ্যই উঠে বসে পড়ুন, আর যেই দেবতার স্বপ্ন আপনি দেখলেন অবশ্যই তার ধ্যান করুন, জপ করুন। এই চৈত্র মাসে খুব শুভ, খুব মঙ্গল। আগামী বছর আপনার জন্য খুব ভালো হবে, তার মানে আপনার দিন খুব ভালো যাবে। আগামী বছরটা আপনার জন্য খুব মঙ্গলের।
হ্যাঁ, এরপর যে কথাটা বলছিলাম প্রথমেই সেই কথায় আসি। এই যে মহাদেবের কথা আমি বললাম, এই মহাদেবের নন্দী মহারাজ আছে না, ষাঁড়, ষাঁড় হয়তো আপনার কাছে এসেছে। হয়তো আপনারা বলবেন যে ষাঁড় কিভাবে আসবে আমার কাছে। দেখুন, আপনি হয়তো বাজারে গেছেন, সবজি বাজারে, সেখানে দেখলেন ষাঁড় আপনাকে দেখে আপনার কাছে এলো, জানবেন খুব ভালো। আপনি অবশ্যই ষাঁড়কে কিছু সবজি কিনে খাওয়ান, খেতে দিন। ষাঁড় আপনাকে কিছু চাইছে, খেতে চাইছে, ভগবান মহাদেব আপনার কাছে পাঠিয়েছে। আপনার দেখবেন যদি ঋণ থাকে, ধার দেনা থাকে, আপনার শোধ হয়ে যাবে। দেখবেন মানে বছরের শুরুতেই আপনার সমস্ত শোধ হয়ে যাবে। তারপর আপনার জীবনে সচ্ছলতা আসবে, ভীষণভাবে সচ্ছলতা আসবে। আপনি যে সমস্ত কাজকর্ম করছেন, চাকরি করুন, ব্যবসায় করুন, যাই করুন না কেন, কাজে উন্নতি হবে মহাদেবের আশীর্বাদে। ষাঁড়কে অবশ্যই কিন্তু কিছু খেতে দেবেন যদি আপনার কাছে ষাঁড় আসে, ভয় পাবেন না। এরপর যে পশুটার কথা বলবো এটা হচ্ছে কালো কুকুর। মহাদেবের ভৈরব কালো কুকুর। কালো কুকুর যদি আপনাকে দেখে লেজ নাড়ে, হয়তো আপনি কোথাও যাচ্ছেন, হাতে ব্যাগ আছে, আপনাকে দেখে লেজ নাড়ছে খুশিতে, হঠাৎই দেখবেন, তাহলে জানবেন খুব শুভ, খুব মঙ্গল। অবশ্যই আপনি কালো কুকুরকে কিছু খেতে দেবেন যদি সম্ভব হয়। রাস্তায় যেতে যেতে তো সম্ভব হয়তো হবে না, কিন্তু যদি বাড়িতে অন্য কোনো কুকুর আসে তাকে তাড়াবেন না, খেতে দেবেন কিছু। আর হয়তো দেখলেন সকালবেলা আপনারা চা খাচ্ছেন, সেই সময় কোনো কালো কুকুর আপনার বাড়িতে এসেছে, আপনার উঠোনে এসেছে বা আপনার বাড়িতে এসেছে, মানে বাড়ির সামনে এসেছে, অবশ্যই শুভ, অবশ্যই মঙ্গল। আপনি অবশ্যই তাকে দুটো বিস্কুট হলেও খেতে দেন, না খেতে দিয়ে কিন্তু থাকবেন না যেন, মানে তাড়াবেনও না যেন, ভুলেও তাড়াবেন না, তাড়াতে নেই। অবশ্যই কাজটা করবেন, খুব শুভ, খুব মঙ্গল। আর হয়তো আপনি কোথাও যাচ্ছেন, তখন যদি আপনি কালো কুকুর দেখেন, সেটাও শুভ, সেটাও মঙ্গলের। হয়তো কোনো ভালো কাজে যাচ্ছেন, তো দেখলেন কালো কুকুর, কালো রঙের কুকুরগুলোর কথা বলছি, খুব ভালো, খুব মঙ্গল।
হ্যাঁ, এরপর যে পাখিগুলোর কথা বলবো বলছিলাম, দেখুন আগের ভিডিওতে পাখিদের কথা বলা আছে, কিন্তু এগুলো সম্পূর্ণ আলাদা পাখির কথা আমি বলবো। এগুলো বসন্তের পাখি। যেমন বসন্তের কোকিল, কোকিল হয়তো আপনার কাছাকাছি কোনো গাছে বসে আপনার বাড়ির দিকে মুখ করে কু কু করছে। খুব শুভ, খুব মঙ্গল। মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন ভীষণভাবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার ঘর ধন ঐশ্বর্যে ভরে যাবে। এরপর যে পাখিটার কথা বলবো সেই পাখিটা হচ্ছে পেঁচা। পেঁচাও ভীষণ শুভ, ভীষণ মঙ্গল, মা লক্ষ্মীর বাহন। আর এই মা লক্ষ্মীর বাহন যদি আপনার গৃহে ঢুকে পড়ে কখনো, তাহলে জানবেন আপনার গৃহে মা লক্ষ্মী এসেছেন। মা লক্ষ্মী আপনার গৃহ ছেড়ে কোনো দিনও যাবেন না। আর এই যে নতুন বছর আসছে, বৈশাখ মাস থেকে শুরু হচ্ছে নতুন বছর, এই নতুন বছরে আপনার গোলা ভর্তি থাকবে। সেই আগেকার দিনে যেমন ধানের গোলায় ধান ভর্তি থাকতো, সেরকম আপনার গৃহে সদা সর্বদা সুখ ঐশ্বর্য ভরা ভর্তি থাকবে, শান্তিও থাকবে। মিলিয়ে নেবেন আমার কথা। যদি পেঁচা আসে, পেঁচার ডাক শোনাও ভালো, সেটাও শুভ, সেটাও মঙ্গলের। হয়তো আপনার বাড়ির কাছে কোনো গাছ আছে, আপনার বাড়িতে আপনার ডাঙায় কোনো গাছ আছে, সেই গাছে যদি পেঁচা এসে বসে সেটাও ভালো, সেটাও শুভ, সেটাও মঙ্গল। হ্যাঁ, এরপর যে পাখিটার কথা বলবো, দোয়েল পাখি। দোয়েল পাখি যদি আপনার বাড়িতে আসে, হয়তো আপনার বাড়ির সামনে তার খাটানো আছে বা কোনো গাছের মানে লতানো গাছ এমনভাবে আছে, রাখা আছে, সেইখানে বসেছে অথবা তারে বসেছে, তারে বসে দোল খাচ্ছে, খুব শুভ, খুব মঙ্গল। দোয়েল পাখি আসাও খুব ভালো। আর এই দোয়েল যদি আসে, তাড়াবেন না, প্রাণ ভরে দেখুন, আপনার জীবনে মঙ্গল হবে খুব, আপনার জীবনে সৌভাগ্য আসবে, দেখবেন। এরপর যে পাখিটার কথা বলবো, বুলবুলি পাখি। বুলবুলি পাখিও কিন্তু খুব ভালো। জোড়া বুলবুলি যদি কখনো আপনার বাড়িতে আসে, হয়তো আপনার বাড়ির সামনে জায়গা আছে, সেখান থেকে কোনো ঠোঁটে করে কাঠকুটো কুড়িয়ে নিচ্ছে বাসা বাঁধবে বলে, খুব ভালো, খুব শুভ বুলবুলি পাখি।
হ্যাঁ, ভীষণ ভালো, ভীষণ শুভ। এরপর যে পাখিটার কথা বলবো আপনারা শুনে আশ্চর্য হবেন, সেটা হচ্ছে বাবুই পাখি। তবে হ্যাঁ, বাবুই পাখি ইদানিং দেখা যায় না, শহরে তো দেখা যাওয়া সম্ভবই নয়, কিন্তু গ্রামের দিকে দেখা যায় এখনো। আমি দেখেছি আমার বাপের বাড়িতে, এই কদিন আগেই আমি গেছিলাম, আমি দেখে এসেছি তাল গাছে বাসা করেছে। ওদের উন্নতি ভীষণ, উন্নতি দেখলে মাথা ঘুরে যাবে, এত উন্নতি। আগে কি ছিল, এখন কি উন্নতি হয়েছে। তো যাই বা হোক, আপনারা হয়তো অনেকেই বাবুই পাখির বাসা দেখে থাকবেন, শিল্পী পাখি, দর্জি পাখি এর বাসা আপনারা হয়তো অনেকেই দেখে থাকবেন, আবার হয়তো অনেকেই জানেন না। কিন্তু এই বাবুই পাখি যদি আপনার বাড়িতে তাল গাছ, নারকেল গাছ, সুপারি গাছ, এই সমস্ত গাছের মধ্যে এসে বাসা করে, খুব ভালো, খুব মঙ্গল। বাবুই পাখি খুব সুন্দর দেখতে, আর বাবুই পাখি এত সুন্দর বাসা তৈরি করে, সেই বাসা মুগ্ধ হয়ে দেখতে হবে। আবার কি করে জানেন, ওই বাবুই পাখি ছোট ছোট জোনাকি পোকা ধরে বাসার মধ্যে রাখে। আমি দেখেছি ওরা গোবর মুখে করে নিয়ে গিয়ে বাসায় তোলে, আর সেই গোবরের মধ্যে জোনাকি পোকা রেখে দেয়, আলো হবে বাসাটা সেই জন্য। আবার জোনাকিগুলোকে পরের দিন ছেড়েও দেয়, আবার ধরে ধরে নিয়ে গিয়ে রাখে। ওরা এমনই সৃষ্টি ভগবানের। তো এই বাবুই পাখিও কিন্তু ভীষণ শুভ, ভীষণ মঙ্গল। গৃহে তো আসবে না, ওরা গাছেই বাসা করে, তবে অনেক সময় ছাদে চলে আসতেই পারে। যদি ভাগ্য ভালো হয় তাহলে কে তাকে মারে বলুন? যদি ভাগ্য কারোর সত্যিকারের ভালো হয়, তাকে কেউ শেষ করতে পারবে না। কোনো না কোনো দিক দিয়ে শুভ সংকেত, শুভ জিনিস তাকে ঠিক ধরা দেবে, দেখা দেবে। তার জীবনে সৌভাগ্য আসবেই। ভগবান যে তার সঙ্গে আছে, নারায়ণ যে তার সঙ্গে আছে, তাকে কে মারবে? তবে হ্যাঁ, এই সংকেতগুলো আমাদের বুঝতে হয়। তাই এই পাখিদের এই চৈত্র মাসে তাড়াতে নেই, ভুলেও তাড়াতে নেই। এরপর আমি যে পাখিটার কথা বলবো, অনেকেই হয়তো সেই পাখিটাকে খুবই অবহেলা করেন বা খারাপ মনে করেন। তবে হ্যাঁ, অন্য দিক দিয়ে ভাবতে গেলে খারাপ, সেটাও বলে দিচ্ছি আমি। এখন যে পাখিটার কথা বলতে যাচ্ছি সেই পাখিটা হচ্ছে ঘুঘু পাখি। দেখুন, এই ঘুঘু পাখি সত্যিকারের বলতে গেলে কি, পোড়ো বাড়িতে এদের বাস হয়। তাই ঘুঘু পাখি সম্পর্কে মানুষের ধারণা তো আছেই যে ঘুঘু ভিটে নষ্ট করে, গৃহে অমঙ্গল নিয়ে আসে। কিন্তু ঘুঘু পাখি বাড়িতে আসা জানেন তো ভালো, তবে ঘুঘু পাখি বাড়িতে বাসা করা ভালো জিনিস নয়। পায়রা যেমন বাড়িতে বাসা করা ভালো জিনিস নয়, কিন্তু পায়রা যদি বাড়িতে আসে, বাড়ির ছাদে আসে, বাড়ির উঠোনে আসে, তাদেরকে কিছু খেতে দেবেন, তারা খাবে, উড়ে যাবে, ভালো। তেমনই ঘুঘু পাখিও। ঘুঘু পাখি পায়রারই একটা প্রজাতি। এই ঘুঘু পাখিও যদি বাড়িতে আসে, কিছু খায়, তাদেরকে খেতে দিন, কিছু খেলো, আবার উড়ে গেল, ভালো, শুভ। বাসাটা না বাঁধতে দেওয়াই ভালো। অনেক সময় বাড়ির বাইরের দিকের যে ঘুলঘুলিগুলো থাকে, ওই ঘুলঘুলিতে বিশেষ করে বাসা বাঁধার চেষ্টা করে ওরা। তো আপনারা একটু খেয়াল রাখবেন, যেমন পায়রাকেও বাসা বাঁধতে দেবেন না। তবে পায়রা অনেকে পোষে, সে ব্যাপারটা আলাদা, কিন্তু উড়ো পায়রা, বাইরের পায়রা এসে বাসা বাঁধবে, এটা খুবই অশুভ সংকেত নিয়ে আসবে সংসারে, খুবই অমঙ্গলের কারণ। তেমনই ঘুঘু পাখির ক্ষেত্রেও একই জিনিস। এটা আমার জলজ্যান্ত দেখা, আমার জীবনের সঙ্গে মিল আছে। যেমন আমাদের বাড়িতে আমরা যখন প্রথম বাড়ি করলাম, তখন ঘুঘু পাখি এসে খুব বাসা করতো। বাইরের দিকে প্লাস্টার ছিল না, বাইরের দিকে এসে ভীষণ বাসা করতো। আমার কিন্তু সত্যিকারের বলছি খারাপই হয়েছে তখন। কিন্তু আমি যখন থেকে বাসা করতে দিইনি, আর আসে ছাদে এলো, খেলো, কিছু ছড়িয়ে দিলাম, খেলো, চলে গেল, ভালো। আমি কিন্তু এখন সত্যি ভালো আছি। তো তাই আপনাদেরকেও বলে দিলাম এই কথাটা। এরপর আরো অনেক পাখি আছে যেগুলো গৃহে আসা অমঙ্গল, সেই পাখিগুলোর কথা আমি পরের ভিডিওতে বলে দেব। আপনারা সঙ্গে থাকবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, কমেন্ট করুন, প্রশ্ন করুন, আমি প্রশ্নের উত্তর অবশ্যই দেব আপনাদের। তাহলে আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। আজকে আসছি।